RG কর মেডিকেল কলেজের যে নৃশংস ঘটনা ঘটে গেছে কিছুদিন আগে, সেই ঘটনার নিরপেক্ষ তদন্ত, সেই ঘটনার সঙ্গে যারা জড়িত তারা যাতে প্রত্যেকে সঠিক শাস্তি পায়, উপযুক্ত শাস্তি পায় এবং খুব তাড়াতাড়ি তারা সামনে আসে, তার জন্যই আমরা জয়পুর পিএইচসির তরফ থেকে আজকে এই প্রতিবাদ আন্দোলনে নেমেছি। এবং আমরা চাই জাস্টিস খুব তাড়াতাড়ি আসুক, আর RG কর মেডিকেল কলেজের মতো ঘটনা যাতে কোথাও না ঘটে। শুধু মহিলা নয়, পুরুষ ডাক্তার, ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী যে কেউ যেন নিরাপদে ডিউটি করতে পারি, এই প্রতিবাদে আজকে আমরা এই আন্দোলনে নেমেছি।
বর্তমানে এখন আউটডোর আমাদের খোলাই রয়েছে এবং সমস্ত এমার্জেন্সি পরিষেবা যেরকম দেওয়া হয় সেরকমই দেওয়া হচ্ছে। আমাদের যারা ডাক্তারবাবু আছেন এবং মহিলা ডাক্তারবাবু দিদিমণি যিনি আছেন, তার সাথে আরও অনেক আমাদের নার্সিং স্টাফ এবং স্বাস্থ্যকর্মী একত্রিত হয়ে আজকে জয়পুর হসপিটালের সামনে যে RG করের নৃশংস ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে ওনারা একটু বিক্ষোভ কর্মসূচি করছেন, কিন্তু সমস্ত রকম পরিষেবাই কিন্তু এখন সচল আছে। ওনারা যে আন্দোলন বিক্ষোভ কর্মসূচি শুরু করেছেন সেটা ওনারা স্বল্প সময়ে নিজেদের যে ব্যস্ত জীবন, কর্মজীবন, তার থেকে একটুখানি বার করেই RG করের পাশে দাঁড়ানোর জন্যই করেছেন। ওনারা আমাকে অন্তত তাই বলেছেন। তাই আশা করি কিছুক্ষণের মধ্যেই ওনারা এই কর্মসূচি শেষ করে আবার নিজের নিজের কাজের জায়গায় ফিরে যাবে। একজন ডাক্তার হিসেবে এবং একজন সাধারণ মানুষ হিসেবে তো আমার যদি পুরোপুরি পার্সোনাল মতামত জিজ্ঞেস করেন, জিনিসটার মানে যেটা ওনারা বলছেন we want justice and এই জিনিসটা যথার্থ নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। আমাদের সরকারের উপর এবং পুলিশ ফোর্স বা যাই বলুন, যে তদন্তকারী সংস্থা নিয়ে দেওয়া হয়েছে তাদের উপরে পূর্ণ বিশ্বাস রয়েছে এবং আমরা চাই বা আমি চাই যে যত তাড়াতাড়ি এর যে বিচার সেটা হোক। আমার নাম ডক্টর দেবজ্যোতি দে, বিএমওএইচ জয়পুর।